সালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম এই যে সিনেমার জগতে, বুঝছেন, সিনেমার জগতে সবচাইতে বিগ বাজেটের সিনেমা এই মনে হয় হয়ে গেল, সেটা হইলো একটা গেল তুফান, তারপরে গেল হইলো বরবাদ। আসলে সত্য কথা বলতে বরবাদ সিনেমাটা অনেক দুর্দান্ত একটা ভালো সিনেমা হয়েছে, খুব সুন্দর একটা সিনেমা বরবাদ। মিশা সওদাগরকে এই প্রথম মনে হয় দেখলাম এত শান্তশিষ্ট এই বরবাদ সিনেমায়। হ্যাঁ, এত শান্তশিষ্ট মিশা সওদাগরকে আমার মন বলে, আপনারা আপনারা তো ভক্ত তাই না, আপনারা তো দেখছেন মিশা সওদাগরের চরিত্র দেখেন নাই, কি শান্তশিষ্ট একটা মানুষ, ছেলের জন্য জীবনটাই দিয়ে দিল শেষে। হ্যাঁ, একটা সিনেমা। সত্য কথা বলতে বরবাদ সিনেমাটা পুরাটাই কিন্তু ওই যে তামিল সিনেমা বলেন, কলকাতার সিনেমা বলেন, মানে সিনেমার কালার, সিনেমার ফাইটিং বলেন, সিনেমার গল্প বলেন, সিনেমার সব কিছু বলেন, এক কথায় যা আছে পুরাই ভাই অন্য দেশের মতো। মানে কেমন জানি একটা মনে হয় না যে আমার বাংলাদেশের সিনেমা, আমি গুছায় বলতে পারতেছি না ভাই, বেশি ইয়ে হয়ে পড়েছি। যাই হোক, এরই মাঝে একটা কথা বলি, সেটা হলো দুঃখজনক ব্যাপার ভাই, একটা নতুন নায়ক নায়িকা আসলে এত স্যাক দেওয়া ভালো না, এত স্যাক দেওয়া ভালো না। যেমন এই যে প্রিয়তমার নায়িকা, প্রিয়তমা সিনেমার মধ্যেও স্যাক দিয়ে থুয়ে চলে গেল, হ্যাঁ, আবার এই বরবাদ সিনেমার মধ্যে আইসাও তার স্যাকই দেওয়া লাগলো। এ এত স্যাক কেন ভাই, এত স্যাক দেওয়া লাগে কেন কোন তো, দর্শকের ভেতরে এত ইয়া দেওয়া লাগে কিসের জন্য? ও আমার দাড়ি, আর আরেকটা কথা, এই দাড়ি আসছিলাম ভাই একটা ফানি ভিডিও করবো, এই সৌদি আরব আসি, দেখতেই পারতেছেন এটা সৌদি আরবের শহর। হ্যাঁ, আইছিলাম একটা ফানি ভিডিও করবো, বাবা এই যে আমি কথা বলতেছি, আমি তো তাকাইতে পারতেছি না, রোদের ঠেলা, ওর বাপ রে বাপ, রোদ না আর কিছু। যাই হোক, আরেকটা বিষয় হলো যে শেষের সিনারিটা দেখেন আপনি, সাকিব খানের গলায় ফাঁসি। তো সাকিব খানের গলায় ফাঁসি ভালো কথা, অপকর্ম করছে, নানান গুন্ডামি ফাজলামি করছে, মানুষের জীবন শেষ করছে, মানুষ মারছে, নিজের প্রিয়তমারে খুন করছে, গলায় তো ফাঁসি আসবেই তাই না? এই মিশা সওদাগর এত সুন্দর একটা ভদ্র মানুষ, এত সুন্দর একটা ভদ্র মানুষ ছেলের জন্য জীবন দিল। এই যে সিনেমাগুলো হইলো ভাই, এত সিনেমা দেখছি সাকিব খান আর মিশা সওদাগরের, কখনো দেখি নাই মিশা সওদাগর সাকিব খানের জন্য জীবন দেয়। প্রত্যেক সিনেমার মধ্যেই ভাই সাকিব খানের জীবন নেয়, নেওয়ার জন্যই ব্যস্ত। আর এই বরবাদ সিনেমায় এমন গল্প বানাইলো যে সাকিব খানের জন্য মিশা সওদাগর নিজে জীবন দিল। হ্যাঁ, কিরকম একটা গল্প না? আরেকটা বিষয় দেখেন, হেলিকপ্টার। এই জিল্লু, হেলিকপ্টার খবর দে। আরে হেলিকপ্টার খবর দিব, তুই যে হেলিকপ্টার দিয়ে এসে নামলি বাজান, হ্যাঁ ওই হেলিকপ্টার তো দিয়ে ভাড়ার লাগে কিসের জন্য কত দেখি। হ্যাঁ, ওটা থাকলেই তো নাইকাটা বাইসে যাইতো মনে হয়, আমার মনে হয় আর কি, থাকলে নাইকাটা বাইসে যাইতো, তাই না ভাই? কিসের জন্য হেলিকপ্টার পাঠায় দেওয়া লাগলো? আর তোর এই যে নায়িকাটা মরলো, তুইও মরলি, তোর বাপেরও মারলি। যাই হোক, সালাম আলাইকুম।